বাংলাদেশের একজন নক্ষত্র ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ঠিক কিনা বলেন? সে যে দলেরই হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত ইসলাম হোক, আর চরমোনাই মাইজভান্ডারি যেই হোক, তার ভালোবাসে না এমন কোন লোক আমার মনে হয় বাংলার জমিনে নাই, ঠিক কিনা বলেন? যারা নাস্তিক, যারা বেঈমান, যারা ইসলাম বিদ্বেষী, যারা কোরআন বিদ্বেষী, যারা আল্লাহ বিরোধী কথা বলে, যারা রাসূল বিরোধী কথা বলে, এই জামানার শ্রেষ্ঠ মুনাফেক যারা, তারাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা বলেন? তারাই কোরআনের বিরুদ্ধে কথা বলে, তারা ইসলামের বিরুদ্ধে কথা বলে। যারা কোরআনের পক্ষে, যারা ইসলামের পক্ষে, যারা নাইবা রাসূলদের পক্ষে, যারা আলেম ওলামার পক্ষে, এরা কখনো আল্লামা সাঈদীর বিরুদ্ধে কথা বলে না, ঠিক কিনা বলেন? সেই জন্য আল্লামা সাঈদী হয়তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, কিন্তু আমাদের হৃদয়ে তার জন্য ভালোবাসা আছে না নাই? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা বলেন? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর।